আপনি কি বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করবেন? মিস করাটাই স্বাভাবিক। এক বিপিএল এর আসর শেষ হলো এবং অপর বিপিএল এর আসর আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে। এই দুই আসরেই অনুপস্থিত কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অথচ বিপিএল এর ইতিহাসে সবথেকে বেশি সাফল্য লাভ করেছে এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। চারবার তো তারা ঘরেই শিরোপা তুলেছে, রানার্স আপও হয়েছে। আর দলে তারকা ভেড়ানোর দিক থেকে কুমিল্লার তো কোনো জুড়ি ছিল না। রাসেল, সুনীল নারায়ণ, মঈন আলী সহ প্রতি আসরেই তারকা ভর্তি থাকতো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। বিপিএল এর মান যে কয়টা ফ্রাঞ্চাইজি এক অনন্য মাত্রায় নিয়ে যেত, তার মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অন্যতম। তবে গত আসরের মতো এই আসরেও দেখতে পাওয়া যাবে না বিপিএল এর ইতিহাসের সবথেকে সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। সর্বপ্রথম 2015 সালে মাশরাফি বিন মুর্তজার হাত ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম তাদের শিরোপা নিজেদের ঘরে তোলে। এরপরে 2018 সালে আবারও কুমিল্লা নিজেদের ঘরে শিরোপা তুলে নেয়। সেবার কুমিল্লার অধিনায়ক ছিল ইমরুল কায়েস। ঢাকা ডায়নামাইটসের মতো শক্তিশালী প্রতিপক্ষ, যাদের দলে কিনা সাকিব আল হাসান অধিনায়ক ছিল, সেই দলটাকে হারিয়ে কুমিল্লা সেবার তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে। এরপর তো 2022 ও 2023 সালে টানা দুইবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স তাদের নিজেদের ঘরে শিরোপা তুলে নেয়। 2024 সালেও ফাইনালের মঞ্চে উঠেছিল কুমিল্লা, তবে দুর্ভাগ্যবশত তামিম ইকবালের ফরচুন বরিশালের কাছে হেরে গিয়ে রানার্স আপ হয়েছিল কুমিল্লা। সেই আসরটাই ছিল শেষ আসর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। এরপরে তো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাওয়ার কারণে এক প্রকার হারিয়ে গেল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 2025 সালের বিপিএলে দেখতে পাওয়া যায়নি কুমিল্লাকে। 2026 সালেও নেই কুমিল্লা। বিপিএল এর ইতিহাসে সব থেকে বেশি সাফল্য লাভ করা দল এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অথচ কালের পরিক্রমায় যেই ফ্রাঞ্চাইজি কুমিল্লার নামটাকে এক অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছিল, সেই ফ্রাঞ্চাইজি হারিয়ে গেল। মাশরাফির হাত ধরে কুমিল্লা দেখা পেয়েছিল তাদের প্রথম শিরোপা। এরপরে ইমরুল কায়েস, লিটন কুমার দাস তারাও ধরেছিল দলের হাল। বর্তমানে মাশরাফি ও ইমরুল দুজনেই খেলার বাইরে। আর ওদিকে লিটন কুমার দাস এবার খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। যেই মঈন আলীকে নিয়মিত দেখতে পাওয়া যেত কুমিল্লার শিবিরে, সেই মঈন আলী খেলবেন সিলেটের হয়ে। কুমিল্লার সব বাঘা বাঘা তারকা ক্রিকেটাররা যে যার মতো বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন, অথচ একটা সময় তারাই ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রাণ।